আসসালামু আলাইকুম স্যার। আপনারা তো হচ্ছে পনেরো তারিখে আমাদের শিন-শিন জাপান হাসপাতালে পেশেন্টকে নিয়ে আসেন, রুগীকে। তো হচ্ছে রুগীর হচ্ছে বমি করেছিল, উইক ছিল, তো এসডিওতে নিয়ে আসলেন। তো রুগীর অবস্থা মোটামুটি খারাপই ছিল। তো আজকে তো চলে যাচ্ছেন, আপনার তো মা হয়, তা আপনি তো ওনার সাথে সবসময়ই ছিলেন, তো রুগী ভিতরে ছিল, আপনি বাইরে ছিলেন।
জি জি জি।
তো আমাদের এখানকার সার্ভিস এসডিওতে যে ছিল, এসডিও থেকে কেবিনে আসছে, স্যার সব জায়গায় তো গিয়েছেন, আপনি একটু কি বলবেন যে মানে কোথায় কেমন লেগেছে?
প্রশংসা করি।
না, আপনাদের সার্ভিস খুব ফ্যান্টাস্টিক। আপনাদের আহ, রুগী আনা থেকে শুরু করে আপনার এসডিওর সার্ভিস থেকে শুরু করে সুন্দর ট্রিটমেন্ট করছে এবং এখানকার পরিবেশ অনেক ভালো ছিল।
অনেক সুন্দর চিকিৎসা,
আমরা যথেষ্ট স্যাটিসফাই এই পরিবেশ নিয়ে। ইনশাল্লাহ আমার মা সুস্থ হয়েছে, আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ স্যার।
এবং ফার্মেসির আপনার সার্ভিস অনেক ভালো ছিল এবং তারা আমাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করছে।
জি স্যার। ম্যাডাম আপনি তো হচ্ছে অসুস্থ ছিলেন, তখন তো আপনার এমনিতেই খারাপ লেগেছিল। তো যখন এই যে এখন সুস্থ হয়েছেন গতকালকে থেকে আজকে পর্যন্ত, মানে আপনার কেমন লেগেছে রোগী হিসেবে?
আমার অনেক ভালো লাগছে, অনেক খুশি আমি।
হুম,
আপনাকে যত্ন দিই, আপনাকে চলাফেরা দিই, আমি অনেক শান্তি, অনেক খুশি।
আচ্ছা,
আমার মতো যারা হয় আল্লাহ দিনে না নেয় তারা সুস্থ হয়ে যায়, এটাই আমার বলা।
হুম। আমরা দোয়া করি আপনি যাতে সুস্থ থাকেন সবসময়।
আচ্ছা,
আমাদের hospital থেকে আপনার জন্য একটা গিফট আছে। সে তো Sir আসলেই হচ্ছে আমরা সবাই দোয়া করি, আমরা এখানে যারা যারা এই ট্রিটমেন্টের সাথে
Thank you.
আল্লাহ ভরসা।
জড়িত ছিলাম, তো সব সুস্থ থাকেন। তারপরেও যখনই আমাদের এখানে আসবেন অবশ্যই হচ্ছে যে আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই ইসের মধ্যে, তো হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, আল্লাহ।
আমরা হচ্ছে আপনাদের পাশে থাকবো। আর হচ্ছে ধন্যবাদ।
সোনার সোনার গাঁও এই লোক আইনে হেনতে সিজার করে নিছি আপনাকে ব্যবহারের কারণে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
এই যে এইবার দে তিনবার আইসা হলো।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।